আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি রিয়াজুল ইসলাম, দীপ্ত প্রকাশনীর প্রকাশক। আমার নতুন শর্টে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো, পিছনে বুঝতে পারছেন যে আমার পিছনে যে ব্যানারটি রয়েছে, সেই ব্যানারটি মূলত 2025 সালে গ্রন্থমেলায় যারা বই প্রকাশ করেছেন তাদেরকে আমরা সম্মাননা ক্রেস্ট এবং স্মারক প্রদান করেছি। যাই হোক, তো এই সম্মাননা কেন আমরা দিয়েছি? মূলত হচ্ছে নতুন লেখকদের উৎসাহ দেওয়ার জন্য এবং বাংলাদেশে নতুন লেখক তৈরি করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং সেটা অবশ্যই আপনাদের ভালোবাসা এবং প্রচেষ্টায়। এই অনুষ্ঠানে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর সালমা বেগম ছিলেন, উনি প্রধান অতিথি হিসেবে ছিলেন। বিশেষ অতিথি হিসেবে এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন ডক্টর রিটা আশরাফ এবং আমি সভাপতিত্ব করেছি। এই আয়োজনটি মূলত হচ্ছে বইমেলা শেষে, অর্থাৎ 28 তারিখে সমাপনী দিনে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে সকাল 11:30টার সময়। তো আপনারা যারা আমাদের সাথে সম্পৃক্ত থেকে কাজ করতে যাচ্ছেন, মোস্ট welcome. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।